ইফতারের সময় তাড়াহুড়ো কমাতে একটা জিনিস আগে থেকেই বানিয়ে রাখলে অর্ধেক কাজ এমনিতেই সহজ হয়ে যায়। আজ ব্রেডক্রাম্বস বানাচ্ছি। আজকের কাজটা খুব সিম্পল, আলাদা কিছু না। যা যা লাগবে সবই বাসার জিনিস। এখানে ব্যবহার করছি সাদা পাউরুটির স্লাইস। এই পাউরুটিগুলো আমি একদিন ফ্যানের বাতাসে রেখে শুকিয়ে নিয়েছি। রোদে দিলেও সমস্যা নেই। লক্ষ্য একটাই, রুটিতে যেন কোনো রকমের আর্দ্রতা না থাকে। যদি সময় কম থাকে তাহলে ওভেন ব্যবহার করা যায়। ওভেন প্রিহিট করার দরকার নেই। 150 থেকে 200 ডিগ্রি ফারেনহাইটে 10 থেকে 15 মিনিট। মাঝে একবার উল্টে দেবেন, পোড়াবেন না। শুধুমাত্র মচমচে হলেই যথেষ্ট। রুটি ঠিকমতো শুকালে হাত ধরলেই বোঝা যায়। ভাঙলে শব্দ হবে, নরম লাগবে না। এখন এই শুকনো রুটিগুলো ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এভাবে করলে ব্লেন্ডারে দিতে সুবিধা হয়। সব টুকরো ব্লেন্ডারের জারে ঢুকিয়ে দিলাম। এখন এখানে কিছুটা ফুড কালার দিয়েছি কমলা রঙের, বেশি না, খুব অল্প। এটা শুধু রঙের জন্য, স্বাদের জন্য না। এখন ব্লেন্ড করব একটা নানা পালস মোডে 2-3 সেকেন্ড করে। এভাবে করলে দানাগুলো সুন্দর থাকে, পাউডার হয়ে যায় না। প্রয়োজনে মাঝে ঢাকনা খুলে একটু ঝাঁকিয়ে নিয়েছি, যাতে সব সমানভাবে গুঁড়ো হয়। এই ব্রেডক্রাম্বস ফ্রিজে থাকলে ইফতারের দিনে কাটলেট, চপ, নাগেটস সব 5 মিনিটে রেডি। এখন ব্লেন্ডিং শেষ, দেখবেন রঙটা হালকা কমলা, একদম পারফেক্ট। হাতে নিয়ে দেখছি একদম শুকনো, কোনো আর্দ্রতা নেই। এখন একটা পরিষ্কার শুকনো বয়াম নিচ্ছি। ভেতরে একদম পানি লাগবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই ব্রেডক্রাম্বস বয়ামে ঢেলে দিলাম। ঢাকনা ভালো করে বন্ধ করে দিয়েছি। এভাবে রাখলে সাধারণ তাপমাত্রায় কয়েকদিন ভালো থাকে, আর ফ্রিজে রাখলে আরও বেশি দিন। ইফতারের আগে হঠাৎ কিছু বানাতে হলে এই বয়ামটাই তখন সবচেয়ে কাজে আসে। আজ সময় আছে তাই আজই বানানো। রমজানে যেন রান্নাঘরে চাপ কম থাকে। এই ব্রেডক্রাম্বস দিয়ে আলুর chop, chicken cutlet, vegetable chop, vegetable ball সবই করা যাবে। বাজারেরটার মতো গন্ধ নেই, নিজের বানানো, নিজের ভরসা। ছোট একটা প্রস্তুতি, কিন্তু রোজার সময় সবচেয়ে বড় আরাম। তো এভাবেই ইফতারের রান্না সহজ রাখতে আজই তৈরি হয়ে গেল আমার ব্রেড ক্রাম্বস। ইফতারের সময় সবচেয়ে দামি জিনিসটা খাবার না, সময়। এই কারণেই কিছু কাজ আগে থেকে সেরে রাখা জরুরি। আজ সেই প্রস্তুতির একটা অংশ। রান্নাঘরে দাঁড়িয়ে হিসাব করছি না কি বানাবো, হিসাব করছি কিভাবে সহজ রাখব। রমজানের প্রতিদিন নতুন কিছু করার শক্তি থাকে না, কিন্তু প্রস্তুতি থাকলে চাপ থাকে না। এই কাজটা আলাদা করে চোখে পড়ে না, কিন্তু দরকারের সময় ঠিকই মনে পড়ে। হাতের কাজ কমলে মাথার চাপও কমে। রোজার দিনে সেটাই সবচেয়ে বড় স্বস্তি। যেটা আজ করা আছে সেটাই কাল ইফতারের শান্তি। রান্নাঘরে সবসময় চমক লাগে না, লাগে গুছানো ভাব। এই প্রস্তুতিগুলো আসলে নিজের জন্যই, কারো দেখানোর জন্য না। বাসার সাধারণ রান্নাঘর কোনো সাজানো সেট না, চুপচাপ কাজ, কোনো তাড়া নেই। রমজানে এই নীরব প্রস্তুতিটাই সবচেয়ে কাজে আসে, কারণ তখন সময় কম, ধৈর্যও কম। তখন এমন ছোট প্রস্তুতি বড় সহায়। আগে কাজ করা মানে পরে কম ক্লান্তি। এই জন্যই ইফতারের রান্না সহজ রাখতে আজই এই কাজটা সেরে রাখলাম।